আমার রসুলে পাক মদিনা শরীফে চলে গেলেন। এবার মদিনার বুকে দুই জায়গার মানুষ একসাথে হয়েছে, একদিকে মক্কার মানুষ আরেকদিকে মদিনার মানুষ। এবার আপনারাই বলেন, দুই জায়গার মানুষ একসাথে হলে মহব্বতের দরকার আছে না নাই? ভালোবাসার দরকার আছে না নাই? মহব্বত কই পাবেন, ভালোবাসা কই পাবেন? আপনি ফার্মেসিতে চলে যান, ডাক্তার সাহেব এমন একটা ট্যাবলেট দেন যেটা ব্যবহার করলে পরিবারে মহব্বত বেড়ে যাবে। ডাক্তার বলবে আমার কাছে সব ধরনের ট্যাবলেট আছে, কিন্তু মহব্বত বাড়ানোর মতো কোনো ট্যাবলেট নাই। আপনি চলে যান ইঞ্জিনিয়ারের কাছে, ও ইঞ্জিনিয়ার সাহেব এমন একটা কিছু আবিষ্কার করেন যেটা ব্যবহার করলে সমাজের ভিতরে মহব্বত বেড়ে যাবে। ইঞ্জিনিয়ার বিজ্ঞানীরা বলবে আমরা সব কিছু বানাইতে পারি, মহব্বতের কোনো কিছু বানাইতে পারি না। আমার নবী ডাক দিয়ে বলে, শোনো, এমন একটা অ্যান্টিবায়োটিক মেডিসিনের কথা বলবো, যদি এটা ব্যবহার করতে পারো তোমার ভিতরে মহব্বত বেড়ে যাবে, পরিবারের ভিতরে মহব্বত বেড়ে যাবে, রাষ্ট্রের ভিতরে মহব্বত বেড়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, সবাই যখন ফেল হয়ে গেল, দিতে পারে না, আপনি দিয়ে দিলেন। আমার নবী বলে, শোনো, সমস্ত সমস্যার সমাধান আমার দরবারে আসলে পাওয়া যায়, সমস্ত প্রশ্নের উত্তর আমার দরবারে আসলে পাওয়া যায়, সমস্ত মানুষের মনের ব্যথা বেদনার অ্যান্টিবায়োটিক মেডিসিন আমি রহমাতুল্লিল আলামিনের দরবারে পাওয়া যায়। জবান খুলে বলুন না আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে বলে, শুনো, আফসুস সালামা বাইনাকুম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। হে আমার উম্মতেরা, যাকে চিনবা সালাম দিবা, চিনবা না সালাম দিবা। যেই ব্যক্তি তোমার বন্ধু তাকে তুমি সালাম দিবা, যেই ব্যক্তি তোমার শত্রু তাকে তুমি সালাম দিবা, যেই ব্যক্তি লম্বা তাকেও সালাম দিবা, যেই ব্যক্তি খাটো তাকেও সালাম দিবা, উস্তাদকে পাইছো সালাম দিবা, ছাত্রকে পাইছো সালাম দিবা, ধনীকে পাইছো সালাম দিবা, গরিবকে পাইছো সালাম দিবা, সন্তানকে পাইছো সালাম দিবা, বাবাকে পাইছো সালাম দিবা। তুমি যদি সালাম দিতে পারো, নাম্বার এক, আমার আল্লাহ পাক তোমার ভেতর থেকে অহংকার বের করে দিবেন। নাম্বার দুই, আমার আল্লাহ পাক সমাজের ভিতরে মহব্বত বাড়াইয়া দিবেন। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। তো সবাইকে সালাম দেওয়ার দরকার আছে না নাই? সমাজ এখন পাল্টে গেছে, ধনীরা গরিবকে সালাম দিতে চায় না, শিক্ষক ছাত্রদেরকে সালাম দিতে চায় না, বড়রা ছোটদেরকে সালাম দিতে চায় না। কিন্তু সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, শোনো, আমার নবীজির চরিত্র মোবারক এমন ছিল না। মাররা আলা গিলমানিন ফাসাল্লামা আলাইহিম, আমরা তাকিয়ে দেখতাম নবীজি রহমাতুল্লিল আলামিনের সামনে দিয়া ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন আগমন করত, চলাচল করত, আমার নবীজি ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আগে আগে সালাম দিত। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। তো আমার নবী যদি রহমাতুল্লিল আলামিন হইয়া ছোট্ট বাচ্চাকে আগে আগে সালাম দিতে পারে, আমরা ওই নবীর উম্মত হইয়া সন্তানদেরকে সালাম দেওয়ার দরকার আছে না নাই?
ঘরের মধ্যে ঢুকবেন, ছোট্ট বাচ্চাকে বলবেন আসসালামু আলাইকুম, মেয়েকে পাইছেন আসসালামু আলাইকুম, ছেলেকে পাইছেন আসসালামু আলাইকুম, নাতিকে পাইছেন আসসালামু আলাইকুম, বউকে পাইছেন আসসালামু আলাইকুম, বাবাকে পাইছেন আসসালামু আলাইকুম, মাকে পাইছেন আসসালামু আলাইকুম, বন্ধুকে পাইছেন আসসালামু আলাইকুম, শত্রুকে পাইছেন আসসালামু আলাইকুম। যদি আপনি সালাম দিতে পারেন, রসুলে পাক রহমাতুল্লিল আলামিনের রহমতের কারণে আপনার শত্রু একদিন বন্ধু হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা?